বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন ফাইজান সরিষা তেলের মিলের এই যে সরিষা, এই সরিষাটা আমরা সংগ্রহ করে থাকি শুধু সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল থেকে। যে সরিষাটা হচ্ছে দেশি মাগি সরিষা, এই সরিষা দিয়ে আমরা সরিষা তেল ভাঙাই। এখন আপনাদের দেখাবো যে কাঠের ঘানি, যে ঘানি থেকে আমরা সরিষাটা ভাঙি, তেল উৎপাদন করি। এই টিনে করে নিয়ে আসি, নিয়ে এসে এই গাছে ফেলাই, এই গাছে ফেলাইয়া এইভাবে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে তেল উৎপাদন হয়। এই তেল যখন এই যে শেষ হয়ে যাবে, তারপর আমরা নামাবো। নামায়ে নামাই এই যে ধামাটা দেখছেন, এই ধামা থেকে আমরা এইবারে নামাই। নামানোর পরে এখান থেকে নিয়ে আমরা যাই স্পিলারে। এখন এইভাবে ঘানি দেখতেছেন যে ঘানি ঘুরতেছে। অরিজিনাল সরিষার তেল, ফাইজান সরিষার তেল, যেটা এই এই লাইনে দশটা ঘানি আছে, এইভাবে চলতেছে। এইভাবে চব্বিশ ঘন্টা আমাদের চলে মিল। দ্বিতীয় দুইটা শিফটি করা, সকাল আটটা থেকে চালু হয়, আটটা থেকে ছয়টা পর্যন্ত এক শিফটি, আর ছয়টা থেকে সারা রাত চলে, সারা রাত চলে মিল। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমাদের যে তেল উৎপাদন করলাম খুবই সুন্দর এবং মানসম্পন্ন তেল, যা অদ্বিতীয়। এই যে আপনাদের দেখাইছিলাম যে কাঠের ঘানিতে যে ই হয়, ওই সরিষা ভাঙানোর পরে এখান থেকে নিয়ে এসে এই স্পিলার দেওয়া হয়। এই স্পিলার থেকে তেল ওই নিচেই পড়ে, আর সাইডে মাঝখান দিয়া মাঝখান দিয়ে খড় চলে যায়। এই খড়টা পড়ে এই জায়গায়, এই জায়গায় পড়ে অটোমেটিক এখান থেকে উঠে আবার উপরে চলে যাবে। এইভাবে ঘুরতে ঘুরতে আপনার যখন খড় হয়ে যাবে, এখান থেকে এই যে ধামাটা দেখছেন, এখান থেকে এই খড় নামাইয়া আমরা এই খড় নাম নামতেছে, কিন্তু খড় এখনো হয় নাই। যখন খড় হবে, খড় হওয়ার সে আমরা এখান থেকে নিয়ে যাই। ওই যে খড় দেখতেছেন, খড় পড়তেছে, এই খড় অটোমেটিক উঠে যাচ্ছে, উঠে যে আবার ওই ভাঙ্গিয়া আবার নিচে আসতেছে। এই খড় ভাঙা যখন শেষ হয়ে যাবে, ওখান থেকে নিয়ে আমরা এই খড় এখানে রাখি। এই যে খড় দেখতেছেন, খড় রাখছি। এটা সারাদিন, আজকে সারাদিন ভাঙা হয়েছে, সারাদিন ভাঙা হয়েছে এবং সন্ধ্যার ওই যে রাত্রে ভাঙা হয়েছে ওই পাশে, সন্ধ্যার পরে যে সেফটি আসবে তারা ওরা ই করবে, বস্তাজাত করবে। আর এই যে এখন দেখছেন তেল, এই হচ্ছে স্পিলারের তেল, দ্বিতীয় চাপের তেল যেটা বলে, আমরা ওখান থেকে নিয়ে এখানে চার থেকে পাঁচ দিন রাখি। চার পাঁচ দিন রাখার পরে যখন ওই গাঁটটা নিচে পড়ে যাবে, এখান থেকে নিয়ে আমরা ড্রামে উঠাবো। ড্রামে উঠাইয়া ওই যে ওই পাশে যে ট্যাঙ্কি দেখতেছেন, ওই ট্যাঙ্কিতে, ওই ওই এই ট্যাঙ্কি। আর এই যে আমরা এখানে এখানে বোতলজাত করি কিছু কিছু, যে নেট দিয়ে আমরা সবসময় বেঁধে রাখি যাতে কোনো পোকা মাকড় তলের ভিতর না যেতে পারে। এই ব্যাপারে আমরা সদা সর্বদা দৃষ্টি মানে দৃষ্টি রাখি যাতে কোনো রকম যেন কোনো সমস্যা না হতে পারে। ওই যে বড় ট্যাঙ্কিটা দেখছেন, এই বড় ট্যাঙ্কিতে আমরা প্রথম চাপের তেলটা এখানে নিই, এখান থেকে নিয়ে তারপরে ওই ওই পাশে যে রুমটা আছে ওই রুমের ভিতরে আমরা বোতলজাত করি, যেটা পরবর্তীতে দেখবেন, দেখা যাবে যে কিভাবে বোতলজাত করি। তো এইভাবে চলতেছে আলহামদুলিল্লাহ, খুব সুন্দর চলে, সুনামের সাথে চলতেছে। আর তেলের যে চাহিদা, এখন আমরা আমাদের ইচ্ছা, শায়েকের ইচ্ছা অরিজিনাল তেল সারা দেশে মানুষের কাছে পৌঁছানো আমরা চেষ্টা করতেছি। দেশে বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং আলহামদুলিল্লাহ খুব ভালো সাড়া পাচ্ছি আমরা। এই যে এই পাশে দেখতেছেন, এটা হচ্ছে প্রথম চাপের তেল, যে তেলটা আমরা এখানে চার পাঁচ দিন রাখবো। ওই রাখার পরে এই একই নিয়ম, যে নিচেই যখন গাতটা পড়ে যাবে তখন আমরা এই তেলটা এখান থেকে নিয়ে আর একটা ড্রামে রাখবো। ওই ড্রাম থেকে নিয়ে তারপরে ফিল্টারে যাবে। ফিল্টারে যাওয়ার পরে তারপরে ওই যে বড় ট্যাঙ্কি দেখাইছি, ওই ট্যাঙ্কিতে উঠাবো, ওখান থেকে আর কি আমরা বোতলজাত করি। আলহামদুলিল্লাহ তেল তৈল দেখতেছেন, তৈলটা খুবই ভালো মানে তৈল। এই যে স্পিলার এই ছেলেরা চালায়, এর নাম সজল হাওলাদার, স্পিলারের দায়িত্বে আছে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছেলে, নামাজি, নামাজে পড়ে, নাম আছে সজল হাওলাদার। এই পাশে দেখতেছেন এই যে আবুল বাসার, এই পুরা মিলের দায়িত্বে আছে। আমার মিলের মিস্ত্রি মোট আছে ছয়জন, ছয়জনের ভিতরে এই হচ্ছে সবচেয়ে সিনিয়র এবং পারদর্শী অভিজ্ঞতা সম্পন্ন মিস্ত্রি, খুব ভালো ছেলে আলহামদুলিল্লাহ। সবাই এদের জন্য দোয়া করবেন, খুব ভালো এরা পরিচালনা করে থাকে। আমার শায়েখ বলছে যে আমার মিল যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আমরা সেভাবে খেয়াল রাখি পরিষ্কার।
M T.